আরে ও তান্ত্রিক, কিছু তো বলবে নাকি? আরে দাঁড়াও বাবা, একটু চাটা তো খেতে দাও শান্তি মতন। আহ আহ। এই তান্ত্রিক, তুমি কি এখানে চা খেতে এসেছো নাকি? আমার হাতটা আগে দেখো, দেখে বলো আমার ভাগ্যে কি আছে, তারপর তুমি চা খাবে। হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি, দাঁড়াও।
এই নিন তান্ত্রিক বাবা, আপনার জন্য গরম গরম লুচি করে নিয়ে এসেছি, এগুলো খেয়ে নিন।
আরে এটা তো খুব ভালো করেছো, দাও দাও।
তান্ত্রিক বাবা, আমার ওনার হাতে কি লেখা আছে? ওনার ভাগ্যে অনেক কিছু আছে, তাই না?
হ্যাঁ, খুবই সুস্বাদু। আরে আরে ও তান্ত্রিক, ওটা তো আমার হাত, কি বলছো তুমি? আরে না না, আমি তো লুচির কথা বলছিলাম।
ও তাই নাকি? আমি তাহলে আরো এক প্লেট নিয়ে আসছি লুচি আপনার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আনো আনো, যাও আনো। আর বেগুনি দাঁড়াও। আরে তুমি ওকে আটকাচ্ছ কেন? আনতে দাও না, লুচিটা তো খুবই দারুণ হয়েছে। আরে ও তান্ত্রিক, তুমি কি জানো এক প্লেট লুচির দাম কত? তুমি চার চার প্লেট লুচি খেয়ে নিয়েছো, এরপর যদি এক প্লেট লুচিও খাও, আমি তোমার দক্ষিণা থেকে ওই টাকাটা কেটে নেব। থাক, আমি আর লুচি টুচি খাবো না।
তাহলে কি আমি রসগোল্লা নিয়ে আসবো দু পিস?
আরে বেগুনি, তুমি কি আমাকে একদম ভিখারি বানিয়ে ছাড়বে নাকি? রসগোল্লা কি ফ্রিতে আসে নাকি? হাদাই, এটা তুমি কি বলছো? দুটো রসগোল্লা আনলে কি তুমি ভিখারি হয়ে যাবে নাকি? হ্যাঁ হ্যাঁ তান্ত্রিক, রসগোল্লাও টাকা দিয়ে কিনে নিয়ে আসতে হয়, এইটা আমাকে কেউ মাগনা দেয় না। হাদাই বাবু, তুমি কি জানো না অতিথি দেবতার সমান? হ্যাঁ হ্যাঁ, জানি জানি। তান্ত্রিক, দেবতাকে অল্প একটু ভোগ দিলেই হয়ে যায়, তোমার মতন গান্ডে পিণ্ডে গেলে না। এই তুমি এখন আমার হাতটা তাড়াতাড়ি দেখো, সবসময় এসে দেখে খাওয়া খাওয়া আর খাওয়া, তাড়াতাড়ি হাত দেখো আর এখান থেকে বিদায় হও।
বলছিলাম কি, লোকে তো হাত দেখার জন্য জ্যোতিষীকে ডাকে, তুমি কেন তান্ত্রিককে ডেকেছো?
আরে বেগুনি, তুমি জানো না জ্যোতিষী অনেক টাকা নেয়, তান্ত্রিক একটু সস্তা পড়ে, ওই জন্য। বাবারে বাবা, কি কৃপণ মানুষ। আরে তান্ত্রিক, এইসব ছাড়ো না, বলছি যে দেখো না আমার হাতটা দেখে বলো না কবে আমি একটা বড় অর্ডার পাবো, আমার লুঙ্গির অনেক সেল হবে, একটু দেখে বলো না। যদি অনেক বড় অর্ডার পাই না, আমি সত্যি বলছি তোমাকে না দুটো না এক হাঁড়ি রসগোল্লা আমি খাওয়াবো। হ্যাঁ হ্যাঁ, তুমি খুব তাড়াতাড়ি একটা বড় অর্ডার পাবে, কিন্তু এই যে এই রেখাটা না, এইটার জন্য তোমাকে একটু সাবধানে থাকতে হবে, তোমার জীবনে একটা ঝড় আসবে।
ওই মা তান্ত্রিক মশাই, আপনি এটা কি বলছেন? আমার ওনার জীবনে ঝড় আসবে? মানে আমার জীবনেও ঝড় আসবে? পালোয়ান, আমরা জাস্ট কিছু ঘন্টার ভিতরেই চলে আসবো, তুমি কিন্তু ঘর বাড়ি একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, মনে থাকে যেন।
কটকটি, তাড়াতাড়ি চলো গো, গাড়ি চলে এসেছে বাইরে।
আরে বৌমা দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ আমাকে ছেড়ে? দাঁড়াও একটু দাঁড়াও। আরে মম, আপনি এত কেন কষ্ট দিচ্ছেন? কি আমি কষ্ট দিচ্ছি? হ্যাঁ, আরে না না, মানে হচ্ছে আপনি কেন এত কষ্ট করছেন আমাদের জন্য? কষ্টের কি আছে, তোমরা যে এত দূরে যাচ্ছ।
আরে মা, দূর কোথায়, এই তো মাত্র 2 ঘন্টা রাস্তা, তুমি এটাকে এত দূর কেন বলছো?
কি কি বললে 2 ঘন্টা? আমি তোকে কখনো নিজে থেকে 2 মিনিট আলাদা হতে দিইনি। জানো বৌমা, ও যখন ছোট ছিল আমার কোলে এত হিসু করতো, এত হিসু করতো, তখন আমি ওকে নিজে থেকে আলাদা করিনি, আর এখন 2 ঘন্টার কথা বলছে। আরে মা, এগুলো কি বলছো? ছোটবেলা তো সবাই হিসু করতো, তো তুমিও নিশ্চয়ই করতে, আর তুমি এখন এইসব কথা কেন বলছো? হ্যাঁ হ্যাঁ জানি জানি, কিন্তু তুই যতটা হিসু করতিস না গ্যালন গ্যালন, এত হিসু কেউ করতো না।
আরে মা, ছাড়ো না এইসব কথা, পুরনো কথা বলে কি লাভ, এসব কথা ছাড়ো, এখন আমরা এতটা দূরে যাচ্ছি।
লিভ ইট মম, এটার ভিতরে কি আছে? বৌমা, এটার ভিতরে দেশি খাসির চর্বি আছে, ওকে না এই চর্বিতে তরকারি রান্না করে দিও। দেখো না ওর গালটা কিরকম শুকিয়ে গেছে, ওকে ঠুসে ঠুসে খাইও।
মা, I love you মা।
<laughs> বদমাশ কোথাকার। হ্যাঁ বৌমা, আর কিছু মাছ রাখা আছে, এই মাছগুলো ওকে রান্না করে খাইও।
মা, লাভ you.
চুপ কর বদমাশ। হ্যাঁ, আর কিছু ম্যাগির প্যাকেট আছে এর ভিতরে। বৌমা, যখন তোমার না রান্না বান্না করতে ইচ্ছা করবে না, সারাক্ষণ যখন ফ্যাশন করবে, তখন আমার ছেলেকে এই ম্যাগিটাই রান্না করে দিও। আর হ্যাঁ, এই খাবারগুলো না সব 15 দিন চালাবে কিন্তু। মম, 15 দিন? 15 দিন পর কি হবে? আরে 15 দিন, 15 দিন পর তো আমি ওখানে নিজেই চলে আসবো থাকতে, আমি ওখানে তখন থেকে পাকাপাকি থাকবো। হ্যাঁ মম, আপনি পাকাপাকি থাকবেন? হ্যাঁ হ্যাঁ বৌমা, ঠিকই শুনেছো। ঠিক আছে মম, এখন আমাদের যেতে দিন, দেখছেন না কখন থেকে গাড়িটা এসে বাইরে দাঁড়িয়ে আছে। এই ঘন্টা দেখ তোর বউ কিভাবে বলছে আমাকে, যেন আমি তোদেরকে একদম খুঁটিতে আটকে রেখেছি। যাও যাও যাও, তাড়াতাড়ি যাও এখান থেকে। উইমা, তাড়াতাড়ি করো গো, জামা কাপড়গুলো এসে দিয়ে যাও, আমাদের তো বেরোতে হবে নাকি?
বেগুনি, এগুলো কি বলছো? কোথায় বেরোবো আমরা? কোথায় যাচ্ছ?
মা গো মা গো মা, তুমি কি ভুলে গেলে নাকি? তান্ত্রিক মশাই কি বলে গেলেন তোমার হাত দেখে? ঝড় আসছে ঝড়। তার জন্য তো আমি ভাবলাম চলো আমরা তোমার গ্রামের বাড়িতে চলে যাই, শাশুড়ি মার কাছে গিয়ে কিছুদিন থেকে আসি।
আরে বেগুনি, ঝড় যদি আসে তাহলে তুমি তোমার শাশুড়ির কাছে যাও বা আমি আমার শাশুড়ির কাছে যাই, ঝড় তো সেখানেও আসবে নাকি?
উরি বাবা গো, কি সাংঘাতিক কথা, এত বড় ঝড় আসবে নাকি? ও মা গো, এবারে আমাদের কি হবে গো?
বেগুনি, চুপ করো, এসব ভুলভাল কথা আর বলো না তো, চুপ করো এখন। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আমি হাদাই গাঙ্গুলি বলছি। কে বলছেন আপনি? ও, বিশ্বাসবাবু বলছেন, বলেন বলেন। আমি আপনার সম্বন্ধে অনেক কিছু শুনেছি, কিন্তু এখনো আপনার সাথে আমার দেখা হয়নি। কিন্তু আশা করি আগামীতে অবশ্যই দেখা হবে। কি বলছেন আপনি? পুরো আমাকে 1000 লুঙ্গির অর্ডার দিতে চান? ও, তাই নাকি?
উই মা, 1000 লুঙ্গি!
আর আপনি আর আপনার বউ দুজনে মিলে এখন আমাদের বাড়িতে লুঙ্গি স্যাম্পল চেক করতে আসছেন? আসুন আসুন, তাড়াতাড়ি আসুন, অতিথি তো দেবতা হয়, আপনার তাড়াতাড়ি আসুন, আমি তো অপেক্ষা করছি। বেগুনি বেগুনি, 1000 লুঙ্গির অর্ডার দিতে আসছে বিশ্বাসবাবু। তুমি সব ব্যাগ ব্যাগ রাখো তো, তাড়াতাড়ি যাও, গিয়ে তাড়াতাড়ি তোমার হাতে সুস্বাদু খাবারগুলো বানাও। ওরা যেন ওইসব খাবার খেয়ে একদম মুগ্ধ হয়ে যায় আর হাত চেটে পুটে আমাদেরকে তাড়াতাড়ি আরও লুঙ্গির অর্ডার দিয়ে চলে যায় এখান থেকে।
উই মা, এই খাবার তো তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু তুমি এটা ভেবেছো ওই ঝড় আসার কথা ছিল, ওইটার কি হবে?
আরে বেগুনি, ছাড়ো তো, ঝড় যখন আসবে আসবে, তখন দেখে নেব। এখন যাও তাড়াতাড়ি গিয়ে খাবারটা বানাও। আর হ্যাঁ, ওই লুঙ্গিগুলো স্যাম্পল কোথায় রেখেছো তুমি?
ওই লুঙ্গিগুলো স্যাম্পেল ছাদে রেখে এসেছি, তুমি যাও, ওখানেই আছি। কি বলটা মার, বলটা মার। ও মাই গড, এই ইডিয়েট, এদিকে শোন, এদিকে শোন, তাড়াতাড়ি আয় এদিকে তোরা। এই এরা কারা রে, এইভাবে বকছে কেন? আরে দেখলি না, বলটা গিয়ে গায়ে লাগলো, এই জন্যই মনে হয় এইভাবে উল্টো পাল্টা বলছে। চল আমরা বুঝিয়ে দেবো মজা, আমরাও কম না, ঠিক আছে? ইউ নটি বাচ্চা, তোমাদের দুজনের না আমি কান মুলে দেবো আচ্ছা করি, বুঝেছো? আমার গায়ে বল ছুঁড়ে মারা। আন্টি, আমরা তো খেলছিলাম, আপনি তো আমাদের বলের সামনে এসে উড়ে পড়লেন। হোয়াট? আমি উড়ে এসে পড়েছি? এক্ষুনি এক থাপ্পড় লাগাবো না, নিজেদের নাম ভুলে যাবে।
আরে কটকটি বেবি, মাথাটা একটু ঠান্ডা করো, কুল কুল। আরে বাচ্চারা, বলো তো পোদ্দার বাবুর বাড়িটা কোনটা?
আমাদেরকে বলেছিল এক থাপ্পড় দিয়ে আমাদের নাম ভুলিয়ে দেবে, দেখাচ্ছি মজা। পোদ্দার বাবুর বাড়িটা না আঙ্কেল, ওই ওই যে ওইটা ওইটা।
কটকটি বেবি, কাম কাম, চলো আমরা আমাদের বাড়ি পেয়ে গেছি।
নটি বাচ্চা, দেখো ঘন্টা, পালোয়ান কতটা বোকা, কিভাবে সদর দরজা খুলে রেখেছে, যে কেউ তো ঢুকে যাবে।
আরে কটকটি, এটা তুমি দেখো না, বাড়িটা কতটা সুন্দর লাগছে। এত সুন্দর বাড়ি আমরা ভাড়াতে পাবো এটাই তো ভাবিনি। চলো চলো ভেতরে চলো।
ওয়াও, বাড়িটা কত সুন্দর সাজানো গোছানো, তাই না বলো?
হ্যাঁ, বেশ ভালোই লাগছে। এই বাড়িটা থেকে আমাদের হেভি মজা হবে।
ঘন্টা, তোমার মা কল করেছে। হ্যাঁ শাশুড়ি মা বলুন। হ্যাঁ হ্যাঁ, আমরা ঠিকঠাক পৌঁছে গেছি, বেশি তো দূরত্ব না, মাত্র 2 ঘন্টা রাস্তা। আপনি এত টেনশন করবেন না তো। হ্যাঁ হ্যাঁ, আমি সব কিছু ঘন্টাকে বলে দেব। এখন আমি রাখছি।
কটকটি, আমার মা কি বলছিল গো?
আরে ছাড়ো তো, তোমার মা কিছুই বলছিল না। উফ, আবার কে কল করেছে? ও, মিস্ত্রি কল করেছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলছি, বলুন, আমি কটকটি বলছি। হ্যাঁ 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 বলুন বলুন। হ্যালো, আপনার কথাটা না কিছু শোনা যাচ্ছে না, মনে হচ্ছে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। একটু ধরুন, একটু হোল্ড করুন, আমি একটু ছাদে গিয়ে কথা বলছি।
বাবা, ঘরটা বেশ সুন্দর, ফ্রেশ একদম। কিন্তু এই পুরোনো আমলের ফার্নিচারগুলো একেবারেই বেমানান। জানি না পোদ্দার কাকে দিয়ে ফার্নিচারগুলো এখানে আনিয়েছে। এটা ছাড়া একদম বাড়িটা ঝাক্কাস।
উই মা, এতগুলো ঝাল ঝাল শুকনো লঙ্কার পেঁয়াজটা দিয়ে ডালে সম্বার দিই, তাহলে ডালটা খেতে দারুণ হবে।
আহ, শুকনো লঙ্কার সম্বারের গন্ধ, ওহো, আমার তো খিদে পেয়ে গেল। কিন্তু সম্বারটা কে দিচ্ছে খাবারে? এই কে রে, কে কে সম্বার দিচ্ছ? কোনো তো আওয়াজ আসছে না। এই গন্ধ শুকতে শুকতে চলে যাই, দেখি কোথায় কে সম্বার দিচ্ছে। আহ আহা।
হ্যালো, এখন কি আপনি আমাকে লিসেন করতে পারছেন? ওকে ওকে, শুনুন, অ্যাকচুয়ালি আমি না আমার বুটিকটাকে খুব সুন্দর করে ডেকোরেট করতে যাচ্ছি, যাতে সবার এসে আমার দোকানের ডেকোরেশনটা খুবই পছন্দ করে। You understand my point? All clear না? ওকে ওকে।
ইংলিশ, ইংলিশে কে কথা বলছে? আরে বাবা, এ তো একটা গোলাপি পরী, কোথা থেকে আসলো আমার ছাদে?
ওই বাবা, আপনি কে?
ওই বাবা না, ওই মা। আমার মায়ের হাতের রান্নাতে না এইরকমই সুন্দর গন্ধ আসে, আর সেই গন্ধে আমার সব সময় খিদে পেতেই থাকে, পেতেই থাকে।
উই মা গো মা, আমি কতটা বোকা। ইনি মনে হয় বিশ্বাসবাবু, যিনি লুঙ্গির অর্ডার দিতে এসেছে, মানে উনি হলো আমাদের কষ্টের মার।
হ্যাঁ, কি হলো? আপনি তো কোনো উত্তর দিচ্ছেন না। আমি তো আপনার রান্নার প্রশংসা করছি।
ও, আপনি চলে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা চলে এসেছি।
ও, তার মানে আপনি কষ্টের মার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর আপনি হলেন কষ্টের ফল, তাই না?
ওই মা, আমি তো বেগুনি।
ও, আর আমি ঘন্টা।
আরে আরে, আপনারা এত তাড়াতাড়ি চলে এসেছেন, আমি তো ভেবেছিলাম আপনারা ফোন করবেন আমাকে। তো কোনো অসুবিধা হয়নি তো আসতে?
আমরা তোমাকে কতবার কল করেছি, কিন্তু তোমার ফোন not reachable, কি করে কল করব?
ও আরে সরি সরি, মনে হয় নেটওয়ার্ক প্রবলেম ছিল, এই জন্য তো কল আসছিল না। বসুন বসুন, দাঁড়িয়ে আছেন কেন, বসুন আপনি। ম্যাডাম বলছি আপনার সাথে স্যারও তো এসেছেন, স্যার কোথায়?
হ্যাঁ হ্যাঁ, স্যারও এসেছে, কিন্তু এগুলো কি? এসব এত ভুর করে রেখেছো, এগুলো কি?
ম্যাডাম এগুলো তো হলো সেই লুঙ্গি স্যাম্পেল।
বলছিলাম কি, উনি মানে আমার উনি ওপরে আছেন।
Oh my god, I am sorry, I am so sorry. আপনার হাজবেন্ড আপনাকে এত তাড়াতাড়ি ছেড়ে ওপরে চলে গেছেন, আপনি আপনার এত সুন্দর জীবনটা কার সঙ্গে কাটাবেন? একা একা কিভাবে থাকবেন?
উই মা, বালাই ষাট, মরুক আমার শত্রু, আমার উনি ওপরে মানে ছাতে আছে।
ও এটা বলবেন তো, again I am so sorry.
ঠিক আছে, চলুন ঘরে চলুন।
আরে বাবা, এই প্রথম দেখা, এরই ভেতরে ঘরের ভেতরে ডাকছে।
কি ভাবছেন? চলুন না।
বলছি যে কিন্তু ঘরে কেন, ঘরে কি করতে যাব?
আরে ঘরে মানে বসার ঘরে চলুন, ওখানে আপনি একটু বসুন, আমি আমার ওনাকে ছাদ থেকে ডেকে নিয়ে আসছি। আর আপনি কি খাবেন বলুন, ঠান্ডা খাবেন না গরম খাবেন?
আরে বৌদি, আপনি যদি ঠান্ডাও নিয়ে আসেন না, আপনার হাতের ছোঁয়ায় গরম হয়ে যাবে। বলছি যে বৌদি, আপনি যা হোক একটা কিছু দিয়ে দিন।
উফ, এতগুলো লুঙ্গি নিয়ে তুমি এখানে বসে কি করছো?
ও ম্যাডাম, আপনি যে কি বলছেন না, এখানে এতগুলো কোথায়, অল্প স্যাম্পেলই আছে, তো স্যাম্পেল তো এই কটা রাখতেই হবে বিজনেস করার জন্য, তাই না?
ও তার মানে তুমি এই লুঙ্গির ব্যবসাও করো নাকি?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আমার এই লুঙ্গির ব্যবসাটাই না আমার জীবনের সব কিছু। আমার কাছে না অনেক সুন্দর সুন্দর লুঙ্গি আছে, এই দেখুন টাইগার প্রিন্ট লুঙ্গি, এই দেখুন হাতি মুখ লুঙ্গি, ওইরকম অনেক অনেক ইউনিক স্টাইলের লুঙ্গি আমার কাছে আছে।
আচ্ছা বলছি যে তোমার স্ত্রীও কি তোমার সঙ্গেই থাকে?
আর কি যে বলেন ম্যাডাম, আমার স্ত্রী যখন তো আমার সঙ্গেই তো থাকবে নাকি?
হুম হুম। আচ্ছা তুমি পালোয়ান তো?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আমি পালোয়ান, আমি পালোয়ান, ছোটবেলা থেকেই আমি অনেক বড় পালোয়ান। বৌদি, আপনার হাতের চাটা না অসাধারণ, দারুণ হয়েছিল। বলছি যে আপনি আর কি কি করতে পারেন?
হুই মা, কি যে বলেন না, আমি ঘরের সব কাজ করতে পারি, ঘর মোছা, বাসন মাজা, আমি সব কিছুই একা হাতেই করি।
নো নো বৌদি, আমি এগুলো বলছি না, মানে আপনি এই ঘরের কাজ ছাড়া আর কি করতে পারেন?
হুই মা, মাঘু মা, আমি ঘরের কাজ ছাড়া কবিতা বলতে পারি।
ওয়াও বৌদি, আপনি কবিতাও বলতে পারেন। তাহলে আমাকে একটা কবিতা শোনান না প্লিজ, একটা কবিতা শোনান।
না না না, কি যে বলেন না, আমার খুব লজ্জা করছে, আমি কিছুতেই শোনাবো না।
ও মাই গড, এই বৌদি তো দেখছি সব কিছুর ফুল প্যাকেজ।
আমি বলছি যে কি বললেন আপনি?
না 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 না, কিছু বলিনি, কিছু বলিনি। বলছি যে নিজেদের লোকের কাছে লজ্জা পাওয়ার কি আছে? কিছু একটা কবিতা শোনান, আমি তো আপনার নিজের লোকই, তাই না?
উই মা, কি যে করি না, কি বিপদে পড়েছি। উনি তো আমাদের কষ্টের মার, যদি আমি কবিতা না শোনাই তাহলে যদি আর ওই 1000 লুঙ্গির অর্ডারটা না দেয়। না না, আমাকে কিছু একটা কবিতা শুনিয়েই দিতে হবে। তোল তোল তুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই, নিয়ে যাবে তখনই। লজ্জা করছে।
বাহ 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 বৌদি, দারুণ দারুণ কবিতা বলেছেন আপনি, লজ্জা পাওয়ার কিছু নেই, খুব খুব সুন্দর কবিতা বলেছেন।
ঘন্টা, এটা কে? তুমি কার সাথে গল্প করছো?
বেবি বেবি বলছি যে ইনি কে আমি চিনি না, কিন্তু যেই হোক না কেন উনি কিন্তু অসাধারণ। বেগুনি আমার স্ত্রী, আর আপনি কে?
উনি পালোয়ান।
সবাই আমাকে হাদাই গাঙ্গুলি বলে ডাকে, কিন্তু বৌদি আপনি আমাকে ভালোবেসে না পালোয়ান ডাকতে পারেন। এই এই, আমিও তোকে পালোয়ান বলে ডাকবো। হ্যাঁ হ্যাঁ স্যার, আপনি যা মনে চায় তাই আমাকে বলে ডাকুন, কিন্তু তার আগে আমাকে অর্ডারটা তো দিন। অর্ডার চাই, অর্ডার চাই। ঠিক আছে লেখ, দেশি খাসি মাংস, সঙ্গে মোচার ঘন্ট, আর সঙ্গে সরু চালের ভাত।
আর তার সঙ্গে না আমার জন্য একটা কোল্ড ড্রিঙ্কসও অ্যাড করে দিও।
কিন্তু বৌদি, খাবার তো তৈরি হয়ে গেছে, বেগুনি এতক্ষণে সব খাবার বানিয়ে ফেলেছে। স্যার আপনি স্যাম্পেলগুলো একবার দেখুন। এই, এগুলো কি? এগুলো হলো লুঙ্গি স্যাম্পেল। ওই, তোর কি মনে হচ্ছে আমি লুঙ্গি পরার লোক? আমি কখনো লুঙ্গি পরি না। আরে আরে, আপনারা কেন এত মজা করছেন? তাড়াতাড়ি এই স্যাম্পেলগুলো দেখুন আর আমাকে 1000টা লুঙ্গির অর্ডার দিয়ে দিন।
এই এই পালোয়ান, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তোমার কি মনে হয় এইসব আলতু ফালতু লুঙ্গি আমরা তোমার কাছ থেকে কিনবো?
কিন্তু বৌদি, আপনারা তো এই লুঙ্গির অর্ডার দিতেই এখানে এসেছেন, তাই না? কটকটি বেবি, আমার মনে হচ্ছে এই মানুষটা না একটা পাগল।
উই মা, মাগো মাগো মা, আপনি আমার ওনাকে পাগল বলছেন কেন?
বৌদি, আমি আমার কথা ফিরিয়ে নিলাম, ফিরিয়ে নিলাম আমার কথা।
ঘন্টা, কেন শাট আপ?
আমাকে হ্যান্ডেল করতে দাও এই বিষয়টা। এই শোনো, ওনাকে পাগল বলবো না তো কি বলবো? ওনার এত বড় সাহস হয় কি করে আমাদেরকে লুঙ্গি কেনার কথা বলে?
হ্যাঁ হ্যাঁ বৌদি, আপনি আমাকে পাগলও বলতে পারেন, আমার বিন্দুমাত্র খারাপ লাগবে না। আপনি বলুন বলুন।
ও মা গো মা, তুমি চুপ করো। তোমাকে আমার সামনে কেউ পাগল বলবে আমি কিছুতেই সহ্য করবো না। সরো তো এখান থেকে। আরে ও ম্যাডোনা, তোমার কি ওনাকে দেখে পাগল মনে হয়? ওনাকে দেখে পাগল মনে হয়? উনি যদি লুঙ্গির ব্যবসা করে থাকে তাহলে লুঙ্গির কথাই তো বলবে, নাকি অন্য কিছুর কথা বলবে? কি? তার মানে তুমি বলতে চাইছো তোমাদের সঙ্গে আমরা বিজনেস করব? তোমাদের সঙ্গে? উই মা, কি যে বলেন, আপনারা যখন কষ্টের মার তাহলে আমাদের সঙ্গেই তো ব্যবসা করতে হবে, নাকি পাড়া প্রতিবেশীর সঙ্গে করবেন? আমরা কষ্টের মার মানে?
বেবি মানে হলো আমরা কাস্টমার, কাস্টমার বলতে চাইছে।
হোয়াট? তোমার কি আমাদের দেখে কাস্টমার মনে হচ্ছে? তোমার মনে হচ্ছে আমরা লুঙ্গি কিনতে এসেছি?
দাঁড়াও দাঁড়াও, তার মানে আপনারা কারা? আপনি বিশ্বাসবাবু তো? এই পাগল, আমি কেন বিশ্বাস হতে যাবো রে?
ওই মা, তাহলে আপনারা কারা?
বৌদি, আমি হলাম।
এই তুমি চুপ করে থাকো, একদম কোনো কথা বলবে না, আমাকে হ্যান্ডেল করতে দাও। শুনুন, ও হলো ঘন্টা, আমি হলাম ওনার স্ত্রী কটকটি।
ও হো, আপনি হলেন কটকটি বৌদি। নমস্কার নমস্কার, আপনার সাথে পরিচয় হয়ে আমি অনেক খুশি হয়েছি।
উই মা, তুমি কি এতটাই বোকা? এটা খুশির কথা নয়, উনি আমাদের কষ্টের মা নয়।
হ্যাঁ বেগুনি, উনি আমাদের কাস্টমার নয়, তাহলে ওনারা কারা?
ব্যাস ব্যাস, অনেক হয়েছে, আমার এইসব তামাশার ভালো লাগছে না। পালোয়ান, তুমি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও। আর হ্যাঁ, তোমাকে আমি চাকরি থেকে বের করে দিচ্ছি।
কি হলো, এখন দাঁড়িয়ে আছে পালোয়ান? যাও যাও, শুনতে পেলে না ম্যাডাম কি বললো? যাও, তুমি তোমার তল্পি তল্পা নিয়ে এক্ষুনি কেটে পড়ো। আর হ্যাঁ, এখানে উনি থাকবে। বৌদি, আপনি এখানে থাকবেন প্লিজ, এখান থেকে আপনি কোথাও যাবেন না, আপনি খুব ভালো।
ঘন্টা, তুমি এসব কি বলছো?
বেবি, বলছি যে বৌদি দারুণ খাবার বানায়, ওনার হাতের খাবার যদি একবার খাও তুমি জীবনেও ভুলবে না, তাই উনি থাকবে এখানে।
ও মা গো মা, এসব কি শুনছি? কি কলিযুগ পড়লো গো, এরা কি ডাকাত নাকি? আপনারা কি বলছেন? ওনারই বাড়ি আর ওনাকেই বাড়ি থেকে বেরিয়ে যেতে বলছেন? এক্সকিউজ মি, শোনো, এটা পোদ্দার বাবুর বাড়ি।
পোদ্দার বাবু? বৌদি, কোন পোদ্দার বাবুর কথা বলছেন আপনি?
কেন, আমি উড়িষ্যার পোদ্দার বাবুর কথা বলছি।
এক মিনিট এক মিনিট, তার মানে আপনারা পোদ্দার বাবুর বাড়িতে এসেছেন? হ্যাঁ হ্যাঁ, তাই, আমরা পোদ্দার বাবুর বাড়িতে এসেছি।
আহা, তার মানে এতক্ষণে বুঝতে পারলাম, মানে ম্যাডাম আপনি সেই যে একটা সুন্দর বুটিক খুলছেন আমাদের শহরে নতুন।
হ্যাঁ, এতক্ষণে আপনি একদম ঠিক বুঝেছেন।
ও, এইবার বুঝেছি, এইবার বুঝেছি। এটা তো বড় একটা ভুল করে ফেলেছেন আপনারা। আপনারা ভুল করে অন্য বাড়িতে চলে এসেছেন। এইটা তো আমাদের বাড়ি, আর পোদ্দার বাবুর বাড়িটা হলো ওই আমাদের বাড়ির সামনের বাড়িটা একদম।
কিন্তু ওই বাচ্চাগুলো তো বললো এটাই পোদ্দার বাবুর বাড়ি। না না না, একদম নয়, একদম নয়, এটা আমাদেরই বাড়ি। উই মা, এখনো আপনার বিশ্বাস হচ্ছে না?
বৌদি, এটা আমারই বাড়ি, বাড়ির সামনে দেখবেন আমার নাম লেখা আছে।
Oh my God, oh my God, I am so sorry, really I am so sorry. তাহলে আপনার সঠিক নামটা কি?
বৌদি, আমি হলাম হাতাই গাঙ্গুলি, আর এই শহরের সব থেকে বড় লুঙ্গি ব্যবসায়ী আমি, আর উনি হলেন আমার স্ত্রী বেগুনি গাঙ্গুলি।
ইস, ছি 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 ছি, কত আজে বাজে কথা আমি এতক্ষণ আপনাদের বলেছি। আপনারা আমাদের ক্ষমা করে দিন প্লিজ, এগুলো মাইন্ড করবেন না।
না না বৌদি, একদম সরি বলার দরকার নেই। ক্ষমা তো আমাদের চাওয়া উচিত। জানি না আমার বউ বেগুনি কি কি এতক্ষণে আপনাকে বলেছেন। বেগুনি, যাও সরি বলো ওনাকে।
উই মা, প্লিজ সরি।
না না বৌদি, ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই, ক্ষমা তো আমাদের চাওয়া উচিত। বৌদি সরি সরি। এইসব ছাড়ুন, আসুন আসুন, আমরা নিজেরা নিজেরা একটু গলাগলি করে নিই। হয়ে হয়ে, এই বেগুনি বৌদি তো একদম অবুঝ শিশুর মতন। হায় হায়, এই কটকটি বৌদি তো একদম নদীর মতন স্রোতস্বিনী।